শুভ সকাল বন্ধুরা, সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। ছেলে চলে গেছে স্কুল। আজকে আর তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। হ্যাঁ,
আর আজকে তো নিরামিষ রান্না করা হয়েছে, আর খুব ব্যস্ততার মধ্যে সময় কাটছে। ছেলেকে স্কুল রেখে চলে এলাম, আর এখন আমরা যাচ্ছি গিফট কিনতে, আর মানে যেখানে যাবো তার জন্য।
একটা গিফট কিনতে। তো চলো কি, আর আজকে নিরামিষ রান্না করেছিলাম, কাঁচা কলা আলু বড়ি দিয়ে একটা তরকারি আর ছিম পোস্ত। মানে কি বলতো, যেখানটায় যাবো সেখানটায় যাওয়ার জন্য এতটাই মানে উত্তেজিত, কি বলবো, রাতে ঘুমই হয়নি, মানে কখন যাবো আর দিন যেন কাটছে না।
রাত্রে ঘুমিয়ে আসিনি আজকে, ওনার
তো যাই হোক, আজকে দিনটা কাটলেই কালকে সকাল হলেই সেখানে পৌঁছে যাব।
আমাদের বাবা সোনা রেডি। আর চলো।
হ্যাঁ, আর প্রচন্ড রোদ উঠেছে, তো চলো এখন কোথায় যাবো আমরা তোমরা গেস্ট করো, ঠিক আছে? আমরা কোথায় যাচ্ছি অলরেডি তোমরা শর্ট ভিডিওতে দেখেই নেবে, ঠিক আছে? তো চলো।
বেরিয়ে তো পড়লাম বন্ধুরা গিফট কিনতে, কিন্তু কি গিফট কিনবো আর কী বা দেবো সেটা নিয়ে অনেকটাই সমস্যার মধ্যে আছি। আর যেতে যেতে চিন্তা ভাবনা করছি যে কি দেওয়া যায়। তো এই দেখো, আর এই রাস্তাটা দেখেছো, এটা কিন্তু নতুন রাস্তা, এটা একদম টাউনের ভিতর দিয়ে আর কি আমরা যাচ্ছি। তো আমাদের যেতে যেতে চোখে পড়লো এই কাঁসা পেতলের দোকান। তো আমরা ভাবলাম এই দোকানটাতেই যাই, তো চলো দেখি কি নেওয়া যায়। আর এই দোকানটায় এসে দেখছি খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি। তো আমার এই সরস্বতী ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দর পছন্দ হলো। আর এই দেখো, এই একটা সরস্বতী ঠাকুর, এটাকে কিন্তু ঘাগরা পরানো যায়। আর এই একটা মানে এই তিনটের মধ্যে কোনটা নেব আমি কনফিউজ হয়ে গেছি। তো চিন্তা ভাবনা করে ফাইনালি এটাই আর কি নিলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা আমাদের কেনা কমপ্লিট। তো তারপরে চলে আসলাম একটু ফুলের দোকানে। তো একটু ভাবছি ফুল নেব। আর এটা যেহেতু ভ্যালেন্টাইন্স উইক ছিল, তো সেই কারণে ফুলের দাম কিন্তু অনেকটাই বেশি ছিল। তো ফুলগুলো অতটা ভালো ছিল না, তো দেখছিলাম তো শুকনো শুকনো, যেহেতু আমরা পরের দিন যাব সেই কারণে আর কি ওই ফুলগুলো না নিয়ে আরও চলে আসলাম। পাশে আরও একটা দোকান ছিল সেখানটায়। তো এখান থেকে আমি এই দেখো গোলাপ আর জিপসি দিয়ে ছোট ছোট দুটো ফুলের তোড়া করে নিলাম। দুই বান্ধবীকে দেব, প্রথম দেখা, তাই না বলো?
তো বন্ধুরা আমি বাড়ি চলে আসলাম, তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, আমাকে টোটো করে দিল, টোটো ভাড়া দিয়ে আমি একদম বাড়ি। আর বন্ধুত্বের সঙ্গে মানে বান্ধবীদের সঙ্গে প্রথম দেখা, তো কোনো গিফট বলো কোনো জিনিসের থেকে আমার মনে হয় ফুলের ভালোবাসাটাই বেশি। তো সেই কারণে দুই বান্ধবীর জন্য ছোট্ট ছোট্ট দুটো ফুলের এইগুলো নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সবকটাই কিন্তু গোলাপ, লাল গোলাপ।
তো আমাদের বন্ধুত্ব চিরকাল যেন এরকমই ফুলের মতন থাকে, তাই না? তো যাই হোক বন্ধুরা, তো এগুলোকে এখন জল দিয়ে ফ্রিজে ভরে রাখি। আর ঘরের অবস্থা দেখো, আজকে সকাল থেকে কোনো কিছু করার টাইম পাইনি। এদিকে চলছে ব্যাগ গোছানো, তো কিছু কিছু হয়তো ব্যাগে ভরা হয়েছে আর কিছু কিছু পড়ে রয়েছে, সেগুলো আর কি গোছাবো। চারিদিকে বই খাতা, খাটের অবস্থাও খুবই খারাপ। তো চলো এখন এগুলো করে নিই, তারপর আবার পরে আসছি, ঠিক আছে?
বাড়ি চলে আসলাম আর এসেই শুরু করে দিলাম রান্না বান্নার তোড়জোড়। তো এটা রান্না করব না, বাদামগুলো আর কি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বাদামটা এখন ঠান্ডা হোক, আর বাদামটা ঠান্ডা হওয়ার পরে এই দেখো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবার হচ্ছে মিক্সিতে আধ ভাঙা করে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সুজি। সুজিটাও একটু লাল লাল করে ভেজে নিলাম। আর ওই দেখো বাদামটাও পেস্ট করা হয়ে গেছে। আর এখানে দুধ জাল দিয়ে দিয়ে দিলাম মোয়া, তারপরে সুজি আর বাদাম পেস্ট করে রাখা। তো এটা দিয়ে ভালো করে একটা পুর করে নিচ্ছি আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। তো এই দেখো পুরটা একদম কিন্তু আমার ফাইনালি রেডি। তোমরা তো ভাববে এগুলো আবার কি করবে, দিদিভাইরা যাবে বেড়াতে, তো এইগুলো কি করব তোমাদের একটু পরেই বলছি। তার ফাঁকে চলে আসলাম ছাদের উপরে, আমাদের এই যে ডালিয়া সুন্দরী ফুটে গেছে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ডালিয়া ফুলের কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অনেকটাই বড় ফুল হয়েছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আর খুবই সুন্দর লাগছে।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম ছাদের উপর। আর আজকে মা বাড়িতে ছিল না, মারা গেছিলো এক চক্করের ধাম তারাপীঠের ওই দিকে। এখানে গুড়, কলাইয়ের ডাল, আতপ চালের গুঁড়ি, আর এই দেখো এখানে হচ্ছে মুগ ডাল, মোয়া সব কিছু আনলাম। এখন হবে পুলি বানানো।
তোমাদের তো বলেই ফেললাম পুলি বানাবো, আর তার সাথে বানাবো হচ্ছে ক্ষীর পাটিসাপটা। তো আমি তো ভিডিও ছেড়েছিলাম, সেটা দেখেই বান্ধবীরা খেতে চেয়েছিল, তো সেই কারণে আর কি বান্ধবীদের জন্য করে নিয়ে যাব। তো এই দেখো পুলিগুলো কিন্তু অনেকগুলো করাও হয়ে গেছে। আর মা একদিকে ময়দা মাখাচ্ছে আর একদিকে আমরা পুলিগুলো বানাচ্ছি। আমিও একটু মাকে হেল্প করলাম, তো হেল্প করাও হলো, আমারও শেখা হলো। এই দেখো এই ময়দাটা কিন্তু আমি আর কি মাখালাম। আর এখানে দেখো পুলি ভাজাও কিন্তু শুরু করে দিয়েছে। আর এই দেখো পুলিগুলো এখন লাল লাল করে ভাজবে, আর বান্ধবীরা খেতে চেয়েছে, না নিয়ে গেলে হয়। আর এখানে দেখো গুড় দিয়ে রস করা হচ্ছে, আর রসটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর এই দেখো এখানে কিন্তু আমার পুলি বানানো একদম কমপ্লিট। আর পুলিগুলো কেমন হয়েছে তো অবশ্যই জানাবে। তো পুলিগুলো এখন ভিজুক।
বন্ধুরা, দোকান থেকে এসে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে খেয়েছি হচ্ছে মা রান্না করেছিল প্রেসার কুকারে ভাত, তার সঙ্গে হচ্ছে আলু আর মুগের ডাল সিদ্ধ মাখে, দারুণ লাগলো খেতে। আর এখন বাজছে হচ্ছে 11টা, আর তোমাদের দিদিভাই এখনও কিছু করছে, তো চলো সেটা দেখাচ্ছি।
আর কি করছো এখন?
আরে শখের বান্ধবী পাঠিয়েছি, শখের বান্ধবী, বান্ধবীর জন্য তো রাত জেগে খাবার বানাতে হবে, তাই না?
দাঁড়া দাঁড়া, এ বলো কি বলছো?
শখের বান্ধবী দুই দুখান পেয়েছি, বুঝতে পারলা তো? বান্ধবীদের জন্য রাত জেগে খাবার বানাতে হবে না। বান্ধবীদের সাথে প্রথম দেখা, ভীষণ এক্সাইটেড। একজনের সাথে প্রথম দেখা, একজনের সাথে সেকেন্ড টাইম দেখা। তো এক বছর পর, তার মানে প্রথমেই দেখা দুই বান্ধবীর সাথে নতুন বছরে আর কি।
খুব ভালো, খুব ভালো, তাড়াতাড়ি করো, ঘুমাতে হবে।
তো খুব মানে একটা বিশাল আনন্দের ব্যাপার, আজকে ঘুম হবে না রাতে। তো এখন এইগুলো বানাই, তো চলো কি বানাচ্ছি।
এখন তৈরি করে নেব ক্ষীর পাটিসাপটা। তার জন্য ক্ষীরটাকে প্রথমে রেডি করে নিচ্ছি। আর এই দেখো এখানে ব্যাটার গুলিয়ে রেখে দিয়েছি, আর ব্যাটারটা কতটা পাতলা হয়েছে দেখেছো? তো এবার হচ্ছে ভাজবো। তো এই দেখো আমার ক্ষীর পাটিসাপটা একদম রেডি, আর একদম কোটোতেও আর কি ভরে নিয়েছি দুটো কোটোর মধ্যে। আর এবার হচ্ছে এই দেখো পুলিগুলোও আমি এক এক করে ভরে নিচ্ছি, যেহেতু ভোরবেলায় বেরাবো সেই কারণে টাইম পাবো না, তো রাতেই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি।
তো সব কিছু প্যাকিং করা কমপ্লিট। আর এখন বাজছে 12:30, আর সকালে ট্রেন আছে 4:24-এ।
12:30। আজকে আমার আর ঘুম হবে না, কারণ যা রান্নাঘরের অবস্থা সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর মুছে রেখে যেতে হবে। তো এইগুলো এখন করে একবারে স্নান টান করে যদি পারি 1 ঘন্টা শুভ দিয়ে
তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, আবার আগামীকাল পড়তে শুরু হবে।
আবার ভোর থেকে শুরু হয়ে যাবে। তো চলো, আর তোমরা যদি আমাদের তিন বান্ধবীর গল্প শুনতে চাও কিভাবে হলো কতদিনে, তাহলে তোমরা কমেন্ট করো, একটা ভিডিও দেবো, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা।